আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ককশিটের ইনকিউবেটরগুলো দেখাবো এবং এদের দাম সম্পর্কে জানাবো। আপনাদের সবচেয়ে সস্তায় কম দামে আসলে কোথায় ইনকিউবেটর পাওয়া যায় এবং কী ধরনের ইনকিউবেটরগুলো, এই সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। চলুন আমরা দেখি। প্রথমে এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক হাজার তিনশো টাকা, মাত্র তেরোশো টাকায় এই ইনকিউবেটরটি। এটা হচ্ছে এসি ইনকিউবেটর। এখানে দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার, তিন হাজার এক কন্ট্রোলার লাগানো, একটা হচ্ছে অ্যাডাপ্টার এবং একটা হাইগ্রোমিটার দেওয়া আছে। এই হচ্ছে তেরোশো টাকার একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি আফিফা ইনকিউবেটর থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আরেকটা ইনকিউবেটর রয়েছে, সেটা হচ্ছে ষোলোশো টাকা এসিডিসি। অনেকে মনে করেন যে যেহেতু বাংলাদেশে বিদ্যুৎ সমস্যা, এই জন্য হচ্ছে যে এই ইনকিউবেটরটি নিলে আপনি কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়ে চালাতে পারবেন। এই ইনকিউবেটর দাম হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা এই ইনকিউবেটরটি। এর থেকে যদি সাইজ একটু বড় নেন, দেখেন এই যে এটা তিনটা মডেল হয়, এটা হচ্ছে এসি, এইটার দাম হচ্ছে পনেরোশো টাকা। সাইজ বড় কিন্তু দাম কম, মাত্র পনেরোশো টাকা। এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আশি ডিমের ইনকিউবেটর। আর আগেরগুলো হচ্ছে চল্লিশ ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে আশি ডিমের ইনকিউবেটর, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এসি ইনকিউবেটর, এটাও কিন্তু কারেন্ট দিয়ে, অর্থাৎ আগের মতো আপনার তিন হাজার এক কন্ট্রোলার, একটা অ্যাডাপ্টার এবং একটা হাইগ্রোমিটার রয়েছে। এই যে যন্ত্রাংশগুলো দিয়ে যে ইনকিউবেটরটি রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর এইটা যেটা এসিডিসি রয়েছে সেটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা, অর্থাৎ বাইশশো টাকা। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন ঠিক একই সাইজ, এটা হচ্ছে আশি ডিমের, এটা এসিডিসি প্লাস হচ্ছে এখানে দেখেন ডাবল কন্ট্রোলার লাগানো আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা। একটা তিন হাজার এক ডিসি কন্ট্রোলার, একটা হচ্ছে এসটিসি এক হাজার কন্ট্রোলার, একটা ভালো মানের, আগের যে অ্যাডাপ্টার দেখিয়েছি ওটার থেকে এটা আরও ভালো মানের একটা অ্যাডাপ্টার, এবং এখানে হচ্ছে একটা হাইগ্রোমিটার। এই ইনকিউবেটরটির দাম হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। এইটা গেল হচ্ছে, এগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। আরও এর থেকে বড় ইনকিউবেটর আছে, যারা বড় এই ধরনের ইনকিউবেটরগুলো নিতে চান, এইটা হচ্ছে সর্বোচ্চ বড়, এটার দাম হচ্ছে চার হাজার টাকা ম্যানুয়াল। আর যেটা হচ্ছে আপনার, আমি একটু দেখাই যদি অটোমেটিক ইনকিউবেটরকে হচ্ছে আরও একটু বড় নিতে চান, এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি ককশিটের যে ম্যানুয়াল, এটা হচ্ছে এসিডিসি সহ চার হাজার টাকা। আরেকটা আছে সাতাশ ইঞ্চি, ওর থেকে একটু আরেকটু ছোটো, ওটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটরের দাম। অনেকেই চিন্তা করেন যে আমি অটোমেটিক নেব। অটোমেটিক দেখেন এই যে এখানে একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইশো ছিয়াত্তর ডিমের, অর্থাৎ দুইশো চৌষট্টি ডিমের এটা ফুল সেটার একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটর দাম কিন্তু সাত হাজার টাকা দাম। আর আরেকটা আছে এই ধরনের দুই ট্রেনের, অর্থাৎ দুইশো ছিয়াত্তর ডিমের, যেটা নিচে একশো হাজার এবং একশো ছিয়াত্তর ডিমের হচ্ছে শ্যাটার। এই অটোমেটিক ইনকিউবেটরটির দাম হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা। যারা এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর নিতে চান অল্প টাকার মধ্যে, তারা কিন্তু নিতে পারেন। দেখেন এইটা হচ্ছে তিন টেরের শ্যাটার ইনকিউবেটর রয়েছে, আরেকটা হচ্ছে হ্যাচার শ্যাটার দুইটাই, অর্থাৎ শ্যাটার নিলে হচ্ছে সাত হাজার টাকা, আর হ্যাচার নিলে হ্যাচার শ্যাটার সহ মিলে নিলে ছয় হাজার আটশো টাকা। এই সব ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ককশিটের ইনকিউবেটর। আপনারা জানেন আফিফা ইনকিউবেটর সব ধরনের ইনকিউবেটর ব্যবহার করে ইনকিউবেটর তৈরি করে থাকে। এগুলো হচ্ছে অষ্টআশি এবং সত্তর ডিমের ইনকিউবেটর। আরও ইনকিউবেটর রয়েছে আমাদের যে অটোমেটিক বড় ইনকিউবেটরগুলো। আমরা কিন্তু আসলে শুধু যে ছোট ইনকিউবেটর তৈরি করি তা না, আমাদের হচ্ছে আসলে মূল ইয়ে হচ্ছে আমাদের বড় ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সব ধরনের বড় ইনকিউবেটরগুলো তৈরি করি। যারা নিতে চান আফিফা ইনকিউবেটরের ইনকিউবেটরগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।